আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স উদ্দীপন এনজিওতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসি পাশে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এখানে আবেদনের শেষ তারিখ এগারোই অক্টোবর দুই আবেদনের লিঙ্কটি আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন বলা হয়েছে নেম অব দ্য পজিশন অর্থাৎ পদের নামের কথা বলা হয়েছে ফার্স্ট ক্রেডিট অফিসার কি রেসপন্সিবিলিটিস অর্থাৎ দায় কথা বলা হয়েছে এক নম্বর কিস্তি আদায় ও সঞ্চয় আদায় দুই নম্বর সরজমিনের সদস্য যাচাই ভর্তি সরজমিনের ভিত্তিক ঋণী যাচাই ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা সকল প্রকার পাশ বই ক্রুজ চেক করে ঠিক রাখা দৈনিক মাসিক অর্ধবার্ষিক বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা জব ডেসক্রিপশনে বলা হয়েছে চাকরি দনবে ফুল টাইম শিক্ষাগত যোগ্যতা এডিসি পাস হতে হবে চাকরি আরো প্রয়োজনীয় বিষয়সমূহ বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে এবং উভয় পুরুষ এবং নারী আবেদন করতে পারবেন কর্মস্থলে কথা বলা হয়েছে বাংলাদেশে যেকোনো স্থানে বেতন হবে মাসিক বিশ টাকা মাসিক বেতন ছাড়াও সংস্থা মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা ও কার্যপ্রণালী অনুযায়ী অনন্য ভাতা সুযোগ সুবিধা যেমন দুইটি উৎসব কর্মী কল্যাণ তহবিল কর্মী ঋণ মোটরসাইকেল ঋণ দূরত্ব ভাতা ফেরি বাসস্থান প্রভৃতি পাবেন সুযোগ সুবিধা সমূহ মোবাইল বিল প্রফিট ফান্ড গ্র্যুইটি ফেস্টিভ্যাল বোনাস দুইটি বৈশ্বিক বোনাস প্রদান করা হয় এখানে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইচএসি পাস হতে হবে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর এখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এইচএসি পাশে আবেদন করতে পারবেন আবেদনের লিঙ্কটি আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্ককে ক্লিক করে আবেদন সম্পূর্ণ করতে পারবেন